সরকারের কাছে আহ্বান জানাবো, এই সকলকেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে, পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। বেগম খালেদা জিয়াকে যদি এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে মাত্র 2 কোটি টাকা সরানোর জন্য 10 বছরের জেল হয়, তাহলে দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে, এই দেশের মানুষরা বিবেচনা করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই বিচার ব্যবস্থাকে কিভাবে তারা সাজাইছিল আপনারা দেখছেন। লাঠিয়ালদেরকে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারালয়ের বিচারপতি বানিয়েছিলেন। এই যে যারা পদত্যাগ করলেন, প্রত্যেকটা লোকের ছাত্র জীবনের পরিচয় নেন, এই বিচারপতি হওয়ার আগের পরিচয় নেন, প্রত্যেক বিচারপতি ছিলেন লাঠিয়াল। আপনি খবর নেন সবার। বাংলাদেশের ইতিহাসে এমনকি শেখ মুজিবের আমলও এইরকম লাঠিয়ালটা শেখ সুপ্রিম কোর্টের বিচারপতি। এই সব কিছু উনি করছিলেন কি জন্য? ক্ষমতায় থাকার জন্য। মৌলানা মওদুদী উনি বলছিলেন, সকল যুগে স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে পারে না। এবার সব করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়েছে? শেষ রক্ষা হয় নাই। এজন্য আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই কারণেই, আমাদের দেশ মুক্ত হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই কথা জামাত যত জোর সরে বলতে পারবে, শিবির যত জোর সরে বলতে পারবে, বলেন তো কোন দলের এইরকম ক্ষমতা আছে এটা মুক্ত করার জন্য? আন্দোলন কর্মসূচি পারবে? তাহলে আমাদের কোন হীনমন্যতায় থাকার কোন কারণ আছে? কাউকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আপনি চান কিনা, কি বলবে? যদি বলেন আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান কিনা, কি বলবে? আপনারা তো চানই, অন্য মানুষকে জিজ্ঞাসা করেন, সবাই চাইবে। দখলদারিত্ব কেউ পছন্দ করে না, চাঁদাবাজি কেউ পছন্দ করে না। তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোনো হীনমন্যতায় ভোগার কোনো কারণ আছে? সন্ত্রাস মুক্ত নেতা, সন্ত্রাস মুক্ত কর্মী বাহিনী, দুর্নীতিমুক্ত নেতা, দুর্নীতিমুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে।
জামাতের হাতে আছে, যেটা এই জাতির প্রত্যাশা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ যেটা চায় সেই কর্মসূচি আছে একমাত্র জামাতের হাতে। সুতরাং আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর হলো, এই জাতির জন্য সবচেয়ে বড় সংকট হলো আদর্শ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের অভাব। এই অভাব পূরণ করার জন্য জামাতের প্রত্যেকটি ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে স্ব স্ব জায়গায় আগামী দিনের দেশ এবং জাতির নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে।